বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকীর সাথে হাস্যোজ্জ্বল অবস্থায় আছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এই চিত্রটি ভোটের পরদিন ভোররাতের চিত্র, যখন স্যার কিয়ার স্টারমার এসেছিলেন কিংস ক্রসের একটি হলে, যেখানে তার আসনের ভোট গণনা করা হচ্ছিল। একই হলে ভোট গণনা করা হয় টিউলিপ সিদ্দিকেরও এবং ভোট গণনা শেষে দুজনেই বিজয়ের হাসি হাসেন এবং এরপরেই সরকার গঠন করেছে লেবার দল, যাতে প্রধানমন্ত্রী হয়েছেন স্যার কিয়ার স্টারমার। বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকী বিজয়ের পর তার বক্তব্যে স্যার কিয়ার স্টারমারের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথা তুলে ধরেন। তিনি বলেন, গর্ভবতী থাকা অবস্থায়ও স্যার কিয়ার স্টারমার তার নির্বাচনী এলাকার অনেক দায়িত্ব পালন করেছেন টিউলিপের হয়ে। ব্রিটিশ বাংলাদেশিরা আশা করছেন, এই ঘনিষ্ঠ সম্পর্কের জেরে হয়তোবা ব্রিটেনের নতুন মন্ত্রিসভায় স্থান পেতে পারেন টিউলিপ সিদ্দিকী। এছাড়া টিউলিপ সিদ্দিকী শ্যাডো মন্ত্রিসভায়ও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সবকিছু মিলিয়ে তার মন্ত্রিপরিষদে স্থান পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন, টিউলিপ সিদ্দিকী টানা চতুর্থবারের মতো হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনে এমপি নির্বাচিত হয়েছেন, যদিও এর আগে এই আসনের নাম ছিল Hampstead and Kilburn. Sarwar Hossain, Top News, London.